Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। ওই যে বিকেলবেলা শপে আসছিলাম একটু, এখন ক্লোজ করে চলে যেতেছি। মানে এখনো মাগরিবের টাইম হয় নাই, কিন্তু এখন তো আসলে ইয়া নাই, টুরিস্ট নাই। আমরা আসি শুধু একটু কাজ করার জন্য, কাজটা শেষ হলে চলে যাই। মাগরিবের নামাজের টাইমও হয়ে যেতেছে। একটু সুপার মার্কেটে যাবো, ওয়াসি আসছে। এই শপটা রিপেয়ার করতেছে, সুন্দরই হবে মনে হয়। একটু ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু আজকে রোদ ছিল দুপুরবেলা। প্রচুর রেন্টে কারের এখানে দেখি গাড়ি মনে হয় সব নিয়ে আসছে, টুরিস্ট আসবে তো, অনেক কার এখানে। এই এখানে মাটি আছে না?
দাঁড়া, ঠিক আছে, ডিসকাউন্ট দেখি।
আমাদের তো মাটি দিতে হবে মনে হয়, যে মাটিতে ইয়া দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে গার্ডেনের জন্য।
এটা ওয়াটার বারবিকিউ না?
ঝুড়ি নাও, ঝুড়ি নাও, কলা নিতে হইব। বিশাল বলো ওই যে মূলা। ওয়াসি তুমি দিছো ইয়া নিছো প্যাকেট?
হ্যাঁ,
একটা কেন, আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে আসো।
জামাটা নিয়ে আসো,
অরেঞ্জ আছে ভালো।
পিৎজা।
আমরা নিলাম কলা।
নিয়ে আসো। কলা কি আনি আনবো?
না আসা যায় না সবসময়, তো আসা যায়।
যেটা কাঁচা আছে, কাঁচা নিয়ে আসো।
তারপরে এই তিনটাও তো ভালো আছে মনে হয় নাকি?
ও ছোটো ছোটো নিয়ে নি না।
উপরে চলো, দোতলায়। হ্যাঁ দোতলায় চলো।
হ্যাঁ চলো।
আমাদের বারবিকিউর মেশিন আবার এসে বসছে।
এটা মনে হয় একটু হেভি সেম জিনিস, শিওর?
সেম জিনিস, সেম। সেম। হ্যাঁ প্রাইস এখন যদি একটা প্রাইস কম কম তাহলে
তাহলে তো
একই।
ঠিক আছে। কালার আছে, কালার কালার।
সুন্দর কালারটা।
ও আমরা যেহেতু আসছি বারবিকিউ নিয়ে নিই না।
হ্যাঁ বারবিকিউ কি জানি নিবা, এটা সুন্দর।
ও এই বুনু, এলা তো এলা তো এলা তো এলা তো ঠিক আছে।
কে ঠিক আছে, বারবিকিউর জিনিসপত্র। এই যে এটা ডিসকাউন্ট দিচ্ছে, ভালো ডিসকাউন্ট।
কিন্তু এটা 439, এটা হচ্ছে 379, এটা বেশি আর সেম জিনিস।
এগুলো কি বারবিকিউ?
হ্যাঁ, এই যে তো, এই যে মারিয়া দিচ্ছিল আমাদের, এই তো ল্যাম্প।
হুম হুম। আবার এই যে এটা
হ্যাঁ হ্যাঁ,
42 ইয়া পিসেস। এগুলো সব বারবিকিউর জিনিস।
এটা হচ্ছে ল্যাম্প, এটা হচ্ছে ল্যাম্প।
আগে তো আমরা খেয়াল করি না। এইগুলাই তো মনে ভালো। ওই যে এটা মনে কেরোসিন তেল 139।
এগুলো দিলে চলে না।
এগুলো জ্বলবে তো অবশ্যই। আমার তো মনে হয় এগুলা আর এটা একটা নিয়ে গেলেই ভালো।
আগে তো আমরা এগুলা চিনতাম না, এখন বুঝতেছি।
তাই না?
ওইটা এইটা দিছিল ওই দিন আমাদের পাশের বাসায়।
462।
এই এগুলা কি জাফরানের মতো দেখা যায়?
ইউনিটটা দিলে মনে হয় ভালো, এটা আগুনটা ইয়ে হয়, ধুলা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা।
হ্যাঁ, স্পিরিট আর কি, স্পিরিট
হুম হুম। একটা বক্স দেখছিলাম, ভাবতেছি খেজুরের জন্য নিব নাকি, এই যে এটা, কিন্তু বেশি লম্বা হয়ে যায়। খুব সুন্দর। আর একটু ছোট হলে ভালো হতো, কিন্তু ছোট পাইছি, এটা আবার বেশি ছোট। না, এটা মনে হয় মোটামুটি চলে ভালোই। এটা দেখি, এটার নাম হচ্ছে €2.89। এগুলো সব মশার জন্য, যদিও এখানে বেশি একটা মশা নাই আমাদের এদিকে, তারপরেও অনেক ভালো ভালো প্রোডাক্ট। মানে বাংলাদেশের গুলা যেমন দিলে বেশি একটা কাজ করে না, এরকম না, এগুলো ভালোই কাজ করে। এগুলো হচ্ছে স্মেলের জন্য, এই যে সুন্দর। এগুলোর প্রাইস অনেক, এই যে 14-15 ইউরো। আমি আমার পছন্দের এই কৌটা নিয়ে নিলাম। এখন ওয়াসির বাবা একটা কার্পেট দেখবে আমাদের শপের জন্য, মানে পাপোশ। একটা যেটা আনছিলাম ওইটা নাকি মানে ইয়া খায়, স্লিপ খায়। এই কেমন নিবা দেখো তো, এই যে এই স্লিপ না করে তো এগুলা, এই যে দেখো, এই যে এগুলা, এই যে এগুলা কিন্তু ভালো, বুঝছো?
স্লিপ না করে। আমরা যে নিয়েছিলাম একটা, আমরা যে নিয়েছিলাম আছে না, তার একটা ভারী নিতে হবে, ভারী
এই যে এগুলা যদি সামনে দিয়ে দাও না, তাহলে শক্ত, নিচে নিচে ফ্লোরটায় শক্ত আছে, স্লিপ করবো না এটা মনে হয়।
মানে দেবো যে ইয়ার মধ্যে আর কি, নিচে, হ্যাঁ নিচে, যাতে স্লিপ না করে। এগুলো কত করে?
এটার প্রাইস হচ্ছে, ওনার তো প্রাইস থাকার কথা না, 339, কমই আছে।
এগুলো কত করে? কত এটা?
আবার কালার আছে দেখো, এই যে এটা আছে।
হ্যাঁ, এটা নেওয়া যায় না,
এটা সুন্দর দেখতে।
এটা নেওয়া যায়, এটা ভারী আছে।
এই অনেক ডিজাইন আছে দেখো,
না ঠিক আছে, এটা
তারপরে আরো আছে।
এটা ভারী আছে তো, এটা লাগবে বেশি, বুঝলো? এটাই লাগবে।
এটাই, এই যে আরেকটা দেখো,
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কিন্তু সুন্দর আছে দেখো।
না না, এটা নিচে থাকে,
না নিচে থাকলেও তাও ডিজাইনের একটা আছে না, এটা সুন্দর। এই যে গ্রিক বর্ডার দেখো, শক্ত।
তো মনে হয় এটা ভালো। না ওটা না,
সুন্দর না? এটার বর্ডারটা সুন্দর, এই যে এটা পছন্দ করলাম আমি,
এটা মনে না,
সুন্দর।
এটা প্লাস্টিকের চড়া আছে। হ্যাঁ,
হুম হুম হুম, অনেক রকমের আছে।
তাহলে চলো আমাদের নামাজ পড়তে হবে।
তারপরে এই যে আরেকটা হচ্ছে এই কালার।
এগুলা কি একই প্রাইস নাকি? এটা মনে হয় একই প্রাইস না মনে হয়।
একই প্রাইস না?
329, সেম প্রাইস।
এর আগে এরকম একটা নিচ্ছিলাম আমরা।
চলো।
আর কিছু কি ছোট্ট বিন, এই বিনটা দেখো কি ফাইন, ছোট্ট একটা বিন,
আমার কিছু দাও নাই তো, কিছু দিছো আমারে? দিই তো
দেখছো কি ছোট। চলো চলো।
না, এগুলা সুন্দর।
এগুলা হচ্ছে, এগুলো নাও,
এই আমার একটা স্কুবা লাগে, মনে হয় স্কুবা নাও, স্কুবা নাও, লম্বা স্কুবা, এটা তো বাইরে পরিষ্কার হচ্ছে, ভিতরের জন্য, ভিতরের জন্য এটা।
এগুলো মনে হয় গোসলের জন্য, মানে ওয়াশরুমের জন্য। এগুলা সব পর্দা টর্দা এই যে এখানে সব আছে। কত বড় ঝাড়ু দেওয়ার। আবার আমাদের ইয়াও তো নেওয়া উচিত একটা, আমাদের ঘর মোছার।
কি মাপা?
হ্যাঁ,
না, মাপা লাগবে না।
এটা হচ্ছে
এবার দেখো এখানে ভিতরে কি, দেখো একটু আসো।
কাপড়ের জন্য, সুন্দর এই ঝুড়িটা, বড়।
কি কালার নিবো? পিঙ্ক নিবো? পিঙ্ক
এমা এখানে একটু আসো, দেখো এটা ভিতরে কি, দেখো।
মন পিঙ্ক নিবো, পিঙ্ক।
তোমার ইচ্ছা, গ্রিন নাও, গ্রিন।
এমা এটা ভিতরে কি দেখো।
এটা উঠাও।
এটা এটা না, এটা তো
আমার ইয়া রেখে দিচ্ছি আছে।
আচ্ছা, আমাদের ওইটা কি মোটা না চিকন?
তোমাদের না।
আমি এগুলো আনছিলাম বাংলাদেশ থেকে, আর এখন এগুলো সব পাওয়া যায় এখানে, ছোট ছোট। তারপরে এই ব্রাশ কিনছিলাম কবে, কোথাও কবে জানি। এখানে প্রাইস কিন্তু অনেক কম, এই যে 117, 185।
সেটা উঠাতে হবে।
এই তুমি এগুলো কি করো?
এই বিনটাও সুন্দর। যারা মানে নতুন নতুন সংসার করবে এদের জন্য পারফেক্ট। যাই কিছু দেখবে কিনতে মন চাবে। যেগুলা আমি যখন প্রথম আসছিলাম গ্রিস, তখন মানে একদিন পরে ওয়াসির বাবা নিয়ে আসছিল, তখন সব কিনে নিয়ে গেছিলাম।
মা এখানে রাখিও নি।
খুব মজা, মানে ভাল লাগছিল।
মা এই মা, এই মা, আহ
কি বোকা ছেলে
মা দেখো দেখো।
হয়ে গেছিল। চলো চলো যাই।
হ্যাঁ, চলো চলো চলো, let's go, let's go, let's go.
নিছো মাপা দাও নাই?
হ্যাঁ, নিচ্ছি।
এ উপরের ইয়াটা লাঠিটা আছে,
লাইটটা তো আছে, চিকন পরে না মনে উচিত না, দেখা।
দেখো তাহলে মাপ দিয়া।
হ্যাঁ, পরে না মনে, চলো।
খুব সুন্দর সুন্দর লাইট আছে এখানে। তারপরে যে জুসার,
আচ্ছা, আমার আবার সবাই যেতে হবে।
ওয়াসি আসো। এগুলো সব বিনের ব্যাগ, প্লাস্টিক। চলে আসো।
ইয়া নামছো ইয়া তো বারবিকিউ αυτό ανέβει φωτιά. Ανέβει, να ανέβει.
ওয়াসির বাবা কাউন্টারে, অনেক ভিড় আজকে সুপার মার্কেটে। আমরা চলে যাচ্ছি বাসায়। ওয়াসির বাবা গেছে শপের মধ্যে পাপুসটা রেখে আসতে, ওরা তো শপের জন্য কিনছে। আর ওয়াসি যে বাজারের ব্যাগ নিচ্ছে, সে তার এখন তো অভ্যাস করা উচিত।
মা নিতেছে না, আমি নিতেছি।
তোমার এখন অভ্যাস করতে হবে না, বড় হয়েছো না, মাকে বাবাকে হেল্প করবা না? অন্ধকার হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে।
এই যে এটা নিয়ে আসছি হচ্ছে খেজুরের জন্য, খেজুর রাখবো। আমার একটা নিয়ে আসছিলাম আগে, এটা এটা একটু ছোট, চিন্তা করছি এটা নিয়ে যাবো আমাদের শপে, আর এইটা বাসায় রাখবো। এটা খুব ভালো লাগছে দেখতে এটা। আর কলা নিয়ে আসছি বেশি করে আজকে, কারণ কলার সাইজগুলো খুব সুন্দর, মানে এত বড় কলা না খেতে মন চায় না। আজকে একটু ছোট ছোট পাওয়া হয়েছে, তো ভাবলাম যে অনেকগুলা নিয়ে যাই। আর ওয়াসির অনেকগুলো বিস্কিট আনছে, এই যে এগুলা একসাথে চারটা করেছিল তো ওগুলা নিয়ে আসছি। এখন আমি চিন্তা করছি খেজুরগুলা এই যে এগুলো সব ট্রান্সফার করে এখানে নিব। এটা একটু ধুয়ে নিই, ধুয়ে মুছে নিব। এই যে আমার খেজুর রেডি, ভালোই লাগতেছে দেখতে। এটা আবার এইদিকে না একটু <laughs> জায়গা নেবে বেশি, খেজুর আর কি বেশি একদম ইয়া করা যাবে না, একটু কমায় কমায় রাখতে হবে। এই যে বাতাস ঢুকবে না তো, ভালোই হয়েছে, দেখতেও সুন্দর। আর এটা কালকে বলবো আছে বাবাকে যে শপে নিয়ে যেতে। বাসায় এসে মাগরিবের নামাজ পড়লাম, এই যে ওয়াসিও তার বাবার সাথে নামাজ পড়ছে। এখন কি খাও তুমি আব্বা? যে নিয়ে আসছিলাম সুপার মার্কেট থেকে বিস্কিট, আর তার বাবা কফি বানাইছে আমাদের জন্য, সেও বলতেছে কফি খাবে। আর ওয়াসিকে ম্যাথ দিতেছে একটু বসে বসে করবে যে এগুলা পড়া শেষ হলে, মানে খাওয়া শেষ হলে একটু ম্যাথ করাবো।
হুম।
আর এখন একটু বসে এই যে সে দেখতেছে তার টিভি, আমি বলতেছে আমাকে একটু দাও।
না না না, দেখো না, দেখো
তাই ঠিক আছে, তুমি শেষ করো, খাওয়া শেষ করো, খাওয়া শেষ করো।
দেখো না,
আজকে বাবা আজকে কফি বানায় নিয়ে আসছে, আজকে একটা অন্য একটা কফি বানাইছে, তো বেশি একটা ভাল লাগতেছে না।
নেসকাফে
জ্যাকব জ্যাকব
জ্যাকব মজা আছে
খাইছিলা?
একদমই
না, মানে নাম করা কফি তো।
না। নেসকাফে, নেসকাফে,
জ্যাকব খাওয়া যায় না, নেসক্যাফে খাওয়া যাবে না।
তাই
নেসকাফে না, নেসকাফে সবচেয়ে টপ ওয়ান।
আমি একটা ব্লগ দেখতেছি, আমার খুব পছন্দ এটা, জীবনের গল্প আমি সবসময় দেখি। তো পহেলা বৈশাখের, ওদের পহেলা বৈশাখের কি করতেছে, যে ইলিশ কাটতেছে, এগুলা দেখতেছিলাম, ভালোই লাগে দেখলে মনে হয় কি বাংলাদেশে ফিরে গেছি। তো এখন কফি খাইতেছি, আর ওয়াসির বাবা বাদাম ভাজতেছে।
হ্যাঁ,
তোর বন্ধু
বাদাম নিয়ে আসছে ভাইজা, বাদামগুলো খুবই মজা, কফির সাথে এই
আমার ডার্ক।
বুঝছো, তোর বন্ধু তোর
কাঁচা বাদাম কফির সাথে ভাজতে খুব ভালো লাগে খাইতে, না কফি খাও, খুব মজা করে খাইতেছি কফি আর বাদাম।
অনেক মজা।
সবাই আপনাদের ফেভারিট ব্র্যান্ড কি? নাইক নাকি এডিডাস?
হঠাৎ এই কথা, হঠাৎ এই প্রশ্ন।
হ্যাঁ, যদি এডিডাস ইসরায়েল হয়।
আজকে দুপুরের কি খাবার ছিল একটু দেখাই। দুপুরে আর তো ভিডিও করি নাই। আজকে হচ্ছে চিকেন আগের ছিল, শেষ, যে এক পিস রয়ে গেছে, দুপুরবেলা খাওয়া হয়েছে। তারপরে খুব মজার মাসকলার ডাল রান্না করছিলাম, এই যে আর টমেটো দিয়ে। আর এটা হচ্ছে ফুলকপি ভাজি করছিলাম, খুব মজা হয়েছিল ভাজিটা। এখন আমার ইচ্ছা করতেছে একটু ডিম ভাজি খাবো, তো এখন দুইটা ডিম ভাজবো আর কি, ভাজি করবো। আর এদিকে ভাতও দুপুরে একদম রান্না করে রাখছিলাম, ওইগুলো রয়ে গেছে, এগুলো দিয়ে এখন আমরা রাতের ডিনার করবো আর কি। আর ওয়াসিকে দেখি, ওয়াসি যদি তরকারি খেতে না চায় তখন দুধ কলা দিয়ে দিব। এখন এই যে সব কিছু গরম দিয়ে নিচ্ছি, আর ভাতটা ওভেনেই গরম দিব। ওয়াসির বাবা নামাজ পড়লো, আমি নামাজ শেষ করলাম, আর ওয়াসি মনে হয় ম্যাথ করতেছে একটু। তো ডিম ভাজি একদম রেডি। আমার কাছে অনেক ছোটবেলা থেকে ডিম ভাজি খুব ভাল লাগে, মানে ডিম ভাজি হলে মনে হয় ডাল আর ডিম ভাজি হলে ভাত মজা করে খাওয়া যায়, আর কিছু লাগে না। তো প্রায়ই এখন দেখা যায় যে ইচ্ছা করলে ডিম ভাজি করি। আজকে যেহেতু মাছ মাংস টাংস শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে রাতে ডিম ভাজি খাই। ওয়াসি খাবে না, তো আমরা দুজন খাবো শুধু। একবার দুইটা দিয়ে দিছিলাম। এই হয়ে গেল। এই তো খুব মজা করে ডিম ভাজি দিয়ে একদম মজা করে মাখা মাখা খাচ্ছি। আর ফুলকপি ভাজি নিচ্ছি। রাতের খাবার আমাদের। আর একটা পাকিস্তানি সিরিয়াল ছাড়লাম, এটা নতুন, মানে আমরা দেখি নাই কখনো, মিম সে মোহাব্বত নাম। আমাদের কাছে পাকিস্তানি সিরিয়ালগুলোই ভাল লাগে, কারণ খুব মার্জিত সিরিয়ালগুলা। ওয়াসিকেও ভাত দিয়ে দিচ্ছি, ওয়াসির বাবা নামাজ পড়ে এসে এখন শুরু করবে। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।